বিস্কুট হবে এমন, মুখের মধ্যে দিলেই মাখনের মতো মিলিয়ে যাবে। আজকে আমি বানাবো এরকমই একটা বিস্কুট। বিস্কুট হবে খাস্তা, মুচমুচে আর সুস্বাদু। আর এই বিস্কুটটা তোমরা একবার বানিয়ে সারা শীত ভরে সংরক্ষণ করতে পারবে। আশা রাখছি প্রত্যেক দিনের মতো আজকের বিস্কুট রেসিপিও তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবে। তো বন্ধুরা, বিস্কুট বানানোর জন্য মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ চিনি, আর সেই কাপ মেপে দিয়ে দেবো এক কাপ রিফাইন্ড অয়েল। পদ্ধতিটা একটু আলাদা, তবে খুবই সহজ। এখন এর মধ্যে দিয়ে দেব পাঁচ থেকে ছটি এলাচ। এখন এই সমগ্র উপকরণগুলোকে আমরা সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর একটি পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমরা এই বাটির মধ্যে ঢেলে নেব। আজকের বিস্কুটটা কিন্তু ভীষণ টেস্টি হতে চলেছে বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এখন এর মধ্যে আমরা দিয়ে দেবো এক কাপ গমের আটা। তোমরা আটার পরিবর্তে ময়দা দিয়েও বিস্কুটটাকে তৈরি করতে পারো। এইভাবে হালকা হাতে প্রথমে আটাটাকে আমরা চেলে নেব, আর এর সাথেই দিয়ে দেব আমরা তিন ভাগের এক ভাগ বেসন। বেসনটা দিলে আমাদের বিস্কুটের কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ সুজি, মাত্র এক চামচ দেবে, এক চামচের বেশি দেবে না। দিয়ে দেবো সামান্য বেকিং পাউডার আর তার থেকেও অর্ধেক বেকিং সোডা, আর দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার আমাদের বিস্কুটের ডোটা তৈরি করে নিতে হবে। আরও একটা উপকরণ এখানে মেশাতে হবে, কিন্তু এই উপকরণগুলো আমরা একসাথে প্রথমে মিশিয়ে নেব। বন্ধুরা, আশা করছি আজকের বিস্কুটের রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম বাটার। তো বন্ধুরা, হাতের কাছে যদি বাটারটা না থাকে, বাটারের পরিবর্তে তোমরা তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। তাছাড়া তোমরা এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারো। এবার বাটারটাকে খুব ভালো করে আটার সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমাদের কোনো তেল, জল, দুধ কিছুই আর লাগবে না। এই দেখো, এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। আর ডোটা ঠিক কেমন হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডোটা যদি ঠিকঠাক না হয়, বিস্কুটগুলোও কিন্তু তোমরা ঠিকঠাক বানাতে পারবে না। এই দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারছো যে ডোটা ঠিক কেমন রাখতে হবে। হাত দিয়ে যখন এরকম করবে ফেটে ফেটে যাবে। ডোটা কিন্তু একেবারে সফট করবে না, সফট থেকে একটু যেন শক্ত হয়। এখন এই ডোটাকে আমরা রেস্টে রেখে দেবো পাক্কা দশ মিনিট।
বিস্কুটগুলো তৈরি করার জন্য এখানে একটা থালার মধ্যে আমি অল্প একটু তেল নিয়েছি। তেলটাকে এইভাবে পুরো থালার মধ্যে ব্রাশ করে নিতে হবে। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমরা একটা একটা করে বিস্কুট তৈরি করে নেব। আর ডোটা ঠিক কেমন হয়েছে তোমরা বুঝতেই পারছো। ডোটা যেন কোনো মতেই একেবারে নরম না হয়ে যায়, তাহলে কিন্তু বিস্কুটগুলো তৈরি করতে পারবে না। মাঝ বরাবর একটু আঙুল দিয়ে এইভাবে একটু চেপে দিচ্ছি। এই দেখো, ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে বিস্কুটগুলো বানিয়ে নিতে হবে। এখন তোমাদের মনে হলেও যে বিস্কুটগুলো খুবই ছোট রয়েছে, মানে খুব ছোট হয়ে যাচ্ছে, যখন বিস্কুটগুলো আমরা বেক করব এর থেকে ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। মাঝ বরাবর এরকম একটু জায়গা করে দেবে। এই দেখো, ঠিক এইভাবে। তোমরা অন্য ডিজাইন করতে পারো, চৌকা করতে পারো, লম্বা করতে পারো, কিন্তু আমি আজকে বিস্কুটগুলো এরকম গোলই তৈরি করব। তো বন্ধুরা, একে একে আমি বিস্কুটগুলো দেখো তৈরি করে নিয়েছি। এই যে দেখতে কত সুন্দর লাগছে। তো এখন আমরা বিস্কুটগুলোকে সাজিয়ে নেব। এখানে আমি কিছু আমন্ড বাদাম কুচি করে নিয়েছি। তোমরা চাইলে এখানে কাজু বাদাম বা কিশমিশ দিয়েও সাজিয়ে নিতে পারো, বা না সাজিয়েও বিস্কুটগুলোকে বেক করতে পারো। তো বন্ধুরা, বিস্কুটগুলো আমি সাজিয়ে নিয়েছি। তো চলো এখন বেক করে ফেলি। আমি আগে থেকে একটা কড়াইকে প্রিহিট হতে দিয়েছিলাম। প্রায় আমি আট মিনিট ধরে প্রিহিট করে নিয়েছি কড়াইটা। এখন এর মধ্যে আমরা বিস্কুটের থালাটা দিয়ে দেব। এখন আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে বেক করব পুরোপুরি চল্লিশ মিনিট। তো বন্ধুরা, চল্লিশ মিনিট পরে আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখতে বিস্কুটগুলো, তোমরা দেখতেই পাচ্ছ একেবারে ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলোকে আমরা ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কিন্তু বিস্কুটগুলো নামাতে যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। বন্ধুরা, সকালে হোক বা বিকালে এক কাপ চা বা কফির সাথে যদি এরকম একটা বিস্কুট পাওয়া যায় তাহলে কিন্তু আসর জমেই যাবে। আর নিজের হাতে তৈরি বিস্কুট খেতে কিন্তু আলাদাই একটা আমেজ। আর বিস্কুটগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। প্রত্যেকটা বিস্কুট দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এর পেছনটা কিন্তু একেবারেই বাজারের বিস্কুটের মতো হয়েছে। এই দেখো, এখন একটা বিস্কুট তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু মুখে দিলে একেবারেই মাখনের মতো গলে যাবে। আর হাতের মধ্যে নিয়ে আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, একেবারেই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
আর এটা তুমি স্টোর করতে পারবে সারা শীত ভরে, ঠিক আছে? একবার তুমি বানিয়ে সারা শীত ভরে সংরক্ষণ করে খেতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আজকের বিস্কুটের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। নমস্কার।